এই মন্দির হচ্ছে গিয়ে মোটামুটি আপনি ধরতে পারেন 300 থেকে 350 বছরের পুরনো। বিশ্বে কেহ তো আপনার নেই, জনক জননী সম, অর্থের লোভে বেচিল তারা, এমনই ভাগ্য মম।
জ্যৈষ্ঠের কঠিন গরমে আজ আমি আবার বেরিয়ে পড়লাম অজানার খোঁজে। রাস্তায় অন্যদের দেখে বুঝতে পারলাম উষ্ণতার পারদ বেশ উপরে, কিন্তু নতুন জায়গা দেখার আনন্দে আমায় গরম খুব একটা স্পর্শ করলো না। আজকে আমি চলেছি, আর অবশ্যই তোমরাও চলেছ, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমায় অবস্থিত একটি গ্রাম শ্রীবাটি। কলকাতা থেকে এলে হাওড়া অথবা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে কাটোয়ার আগের স্টেশন দাঁইহাটে নেমে পড়তে হবে। এক্সপ্রেস ট্রেন কিন্তু দাঁইহাটে দাঁড়ায় না।
আমি এখন এসে পৌঁছেছি দাঁইহাটের মোড়ে। দাঁইহাটের মোড়ে এটা একটা চৌমাথার মোড়। এই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে নবদ্বীপ হয়ে কালনা হয়ে একদম কলকাতা। আর এই দিকে বাঁ দিকে বেঁকে গেলে হচ্ছে দাঁইহাট। আর যে পেছন দিকে যে রাস্তাটা আসছে এটা হচ্ছে কাটোয়া থেকে আসছে। আর আমরা ঠিক দাঁইহাট মোড় থেকে এই ডান দিকের রাস্তাটা বেঁকে যাব শ্রীবাটির জন্য।
একা গেলে মোটামুটি ধরুন 300 টাকা ভাড়া পড়বে। তাহলে আপ ডাউন যদি করেন, যদি ঘন্টাখানিক দেরি হয় 500 টাকার ভিতরে আপ ডাউন হয়ে যাবে, বুঝলেন তো?
আচ্ছা,
তাহলে এখানে যে ধরুন যেয়ে তো বসে থাকতে হবে, বসে থাকতে হবে আপনি।
হুম হুম। আর সে তো একটু বসতেই হবে। আর আপনাদের এই স্টেশন থেকেও কি পাওয়া যায় টোটো?
হ্যাঁ, স্টেশন থেকেও পাওয়া যায়।
আচ্ছা, আপনার নাম আর আপনাকে যদি এসে ফোন করে তাহলে লোকে পাবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম আর নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম লকাই শেখ।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম লকাই শেখ। 9382015285।
ঠিক আছে, তাহলে এখানে এসে যদি কল করে তাহলে আপনাকে পাওয়া যাবে। আপনি স্টেশনে গিয়েও নিয়ে আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই দাঁইহাট মোড় থেকে শ্রীবাটির দূরত্ব হলো প্রায় 13 কিলোমিটার। তো এখান থেকে তোমরা টোটো ধরেও চলে যেতে পারবে শ্রীবাটি। প্রসঙ্গত বলে রাখি, এটাই হচ্ছে কাটোয়া মন্তেশ্বর মেমারি রোড। যারা কলকাতা থেকে বা হাওড়া থেকে গাড়ি নিয়ে মন্তেশ্বর মালডাঙ্গা হয়ে আসবে তারা কিন্তু এই রাস্তাটা দিয়েই আসবে এবং সিঙ্গির মোড় থেকে বেঁকে যাবে শ্রীবাটির দিকে।
আমি প্রায় চলে এসেছি। সামনে এই যে মোড়টা রয়েছে এইটা হচ্ছে সিঙ্গির মোড়, ঠিক আছে? এই মোড় থেকে বাঁ সাইডেই হচ্ছে শ্রীবাটি। তো আমরা বাঁ দিকে ঘুরে যাব, চলো এগিয়ে যাই।
আজ আমরা যেখানে চলেছি এই শ্রীবাটির ইতিহাস কিন্তু অনেক পুরনো। 1705 খ্রিস্টাব্দে শোভারাম চন্দ্র নতুন সুযোগের সন্ধানে হুগলি ছেড়ে এই শ্রীবাটিতে আসেন এবং এখানে এসে তিনি তার পরিবার শুরু করে স্থায়ীভাবে বসবাস করতে লাগেন। তার পরবর্তী জেনারেশন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ব্যবসা শুরু করে খুব প্রতিপত্তি অর্জন করেছিলেন। এদের মূল ব্যবসা ছিল নুনের। কাটোয়ার লবণগোলায় এদের নুনের ডিপো ছিল এবং উত্তর ভারতে 56টি নুনের ডিপোর মালিক হয়েছিলেন এনারা।
শ্রীবাটিতে এনারা অনেকগুলি বাড়ি এবং নিজেদের প্রতিপত্তি প্রতিষ্ঠা করার জন্য কয়েকটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
শ্রীবাটি যাওয়ার মুখে এটা হচ্ছে ব্রহ্মাণী নদী। এই ব্রহ্মাণী নদী কিন্তু শ্রীবাটির পাশ দিয়েও বয়ে গেছে। সম্ভবত শ্রীবাটির দক্ষিণ দিক দিয়ে এই ব্রহ্মাণী নদী বয়ে গেছে, আর উত্তর দিকে শ্রীবাটির বয়ে গেছে খড়ি নদী। তো এটা ব্রহ্মাণী নদী। এই ব্রহ্মাণী নদী কিন্তু একদম আমাদের যোগাদ্যে মায়ের মন্দির ক্ষীরগ্রাম, তার পাশ দিয়েও এই ব্রহ্মাণী নদী বয়ে গেছে। তো এই সেই ব্রহ্মাণী নদী। এখন গ্রীষ্মের সময় দেখছো জল নেই, কিন্তু বর্ষার সময় এর রূপ কিন্তু অন্যরকম হয়। তো আমি শ্রীবাটি গ্রামের মোড়ে পৌঁছে গেছি। এবার শ্রীবাটি গ্রামের মোড় থেকে ডান দিকে এই দিকে চলে যেতে হবে জমিদার বাড়ি। তো চলো আমরা এগিয়ে যাই এবার জমিদার বাড়ির দিকে।
গ্রামের ভিতর কিছুটা এগিয়ে যেতেই দেখতে পাওয়া যাবে জমিদার বাড়ি। একসময় এই বাড়ির প্রচুর প্রতিপত্তি থাকলেও এখন আর প্রায় কিছুই অবশিষ্ট নেই। এরপরেই রয়েছে এখানে সবথেকে প্রাচীন মন্দির চন্দ্রেশ্বর মন্দির। 1802 খ্রিস্টাব্দে শ্রীমতী ভবানীচরণ চন্দ্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি একটি shiv mandir. এখান থেকে ডান দিক ধরে এগিয়ে গেলেই এবার আমাদের সামনে এসে পড়বে সেই তিনটি বিখ্যাত terracotta র মন্দির।
তো আমি এসে পৌঁছে গেছি শ্রীবাটিতে। চন্দ্রদের এই এখানেই রয়েছে তিনটি চন্দ্রদের আরাধ্য shiv mandir. একটি হচ্ছে সবথেকে পুরনো shiv mandir চন্দ্রেশ্বর, আর একটি হচ্ছে অট্টহাসের মতনই এখানে ভৈরব পূজিত হন বিশ্বেশ্বর রূপে, আর এই পিছনে রয়েছে এইখানে ভোলানাথ। তো ভোলানাথের মূর্তিটি শ্বেত পাথরের তৈরি, সাদা, আর এইগুলো হচ্ছে কালো পাথর, অর্থাৎ কালো অষ্টাত্তর পাথরের তৈরি।
1836 খ্রিস্টাব্দে স্থাপিত এটি চন্দ্রেশ্বর মন্দির। এই পূর্বমুখী রেকদেউল মন্দিরের সামনের দেয়ালে কিছু উল্লেখযোগ্য পোড়ামাটির কারুকার্য রয়েছে, যদিও অন্য তিনটি পাশের দেয়ালে সামান্য অলঙ্করণ রয়েছে। মোটিভগুলি প্রায় সম্পূর্ণরূপে পুরানো। এখানে কোনো সামাজিক দৃশ্য চিত্রিত নেই। এটি চন্দ্রেশ্বর ভগবান।
এটা হচ্ছে ভোলেনাথ মন্দির।
তিনটি মন্দিরের গুচ্ছের মাঝখানে দাঁড়িয়ে দক্ষিণমুখী ভোলানাথ পঞ্চরত্ন মন্দিরটি 1836 খ্রিস্টাব্দে রামকানাইচন্দ্র এবং তাঁর স্ত্রী অন্নপূর্ণা দেবী নির্মাণ করেছিলেন। পুষ্পশোভিত এবং নকশার পাশাপাশি পুরাণ এবং সামাজিক উভয় দৃশ্যের মিশ্রণ সহ এটি চমৎকারভাবে সজ্জিত। সম্ভবত ভোলানাথ মন্দিরের অবস্থানের দিক থেকে সবচেয়ে অস্বাভাবিক পোড়ামাটির প্রদর্শন করা হয়েছে তা হলো মৃত্যুলতা।
বিষ্ণুর নরসিংহ অবতার রয়েছে, মৎস্য অবতার রয়েছে, কূর্ম অবতার। এটা বুঝতে পারছি না, জানি না, এটা বুঝতে পারছি না। এই যে বিষ্ণুর বামন অবতার, ওপরে জগন্নাথ। মন্দিরের অভ্যন্তরে সাদা মার্বেল দিয়ে তৈরি শিবলিঙ্গ রয়েছে, যার পিছনের দেওয়ালে একটি মার্বেল প্রাচীরের প্যানেল রয়েছে, যেখানে দেখা যাচ্ছে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। এটি একই মন্দিরে শৈব এবং বৈষ্ণব সম্প্রদায়ের একটি অস্বাভাবিক সহাবস্থান এবং চন্দ্রদের সহনশীল মনোভাব প্রদর্শন করে। এটা বিশ্বেশ্বর ভোলেনাথের মন্দির, পূর্ব ভারতের রেক দেহুল শৈলীতে বানানো। এর এই চতুস্তল থেকে মন্দিরের ওপর পর্যন্ত terracotta র বিভিন্ন কারুকার্য দেখতে পাওয়া যায়।
অষ্টভুজাকার বিশ্বেশ্বর মন্দিরের সামনে তিনটি দেয়ালে পোড়ামাটির অলঙ্করণের ঘনত্ব সবথেকে বেশি। বিশ্বেশ্বর মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল পুরুষ এবং মহিলাদের বিভিন্ন উপস্থাপনা, যার মধ্যে ইউরোপীয় এবং ভারতীয় উভয়ই অন্তর্ভুক্ত। মন্দিরের সব দরজার দুপাশে তলোয়ার সহ মাথার সারি রয়েছে। মন্দিরের পিছনের এই জমিদার বাড়িতে পেয়ে গেলাম তাদেরই এক বংশধরকে।
একটু যদি বলেন এই মন্দিরগুলো সম্পর্কে।
আচ্ছা,
আপনার নামটাকে বলুন।
আমার নাম হচ্ছে সুভাষচন্দ্র।
আচ্ছা, তো হ্যাঁ
ঠিক আছে। এই মন্দির দেখুন, এই মন্দির হচ্ছে গিয়ে মোটামুটি আপনি ধরতে পারেন 300 থেকে 350 বছরের পুরনো। ঠিক আছে।
হ্যাঁ,
এই বর্তমানে 20 থেকে 25 বছর হলো সরকার এটা দেখাশোনার দায়িত্ব নিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত যাকে রেখেছেন, যে লোক নিয়োগ করেছেন, তিনি কিন্তু আদৌ এখানে থাকেন, অথচ মাইনে তুলছেন আর্কোলজি ডিপার্টমেন্ট থেকে।
আচ্ছা, তত্ত্বাবধানের জন্য। আচ্ছা, তিনি কি এসে এখানে দেখে যান কখনো? মানে দেখে যান যে কি পরিস্থিতি আছে বা কি?
না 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 না, ওই প্রথম যখন সরকারে হস্তগত করে তখন এসে একটু মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বা এই বাউন্ডারিগুলো যেগুলো নতুন ঘেরা দেখলেন ওগুলো ঘিরেছে। তারপর থেকে আর কেউ আসেও না, দেখেও না। নিত্যসেবা আমাদেরকে নিয়ে চালাতে হয়।
আচ্ছা
এর জন্য সরকার কোনো খরচ খরচা কিছু নেই, নিত্যসেবা আমরাই চালাই।
আচ্ছা আচ্ছা,
আর এই আমাদের এই দুর্গা মণ্ডপও এই শ্রীবাটি গ্রামে আপনাকে বলি, এটা হচ্ছে জমিদার বংশ।
হুম।
আমাদের ফ্যামিলিতে টোটাল 5টা ভাগে ভাগ। একটা হচ্ছে বড়, মেজ, সেজ, ন, ছোট। এই প্রতিটা বাড়িতে দুর্গা মণ্ডপ আছে,
আচ্ছা
কিন্তু এই সব ঘরে দুর্গাপুজো বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র আমরা হচ্ছি কি, আমি হচ্ছি ছোট তরফে।
আচ্ছা
আমার বাড়িতে এখনও দুর্গাপুজো কন্টিনিউ চলছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলো মোটামুটি এখন আপনি নিত্যসেবা করেন সকালবেলা?
হ্যাঁ, নিত্যসেবা ব্রাহ্মণ আছে তাকে
ব্রাহ্মণ আছে, তিনি কখন করেন?
ওই টাইম নির্দিষ্ট কিছু বাধা নেই, 8টা থেকে 10টার মধ্যে হয় নিত্যসেবা।
আচ্ছা, কারণ আমি এখন দেখলাম দুটো মন্দিরেরই দরজা বন্ধ, শুধুমাত্র ওই ভোলেনাথ মন্দিরটা দরজা খোলা আছে, বাকিটা বন্ধ আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই নিত্যসেবা করে চলে যায়। আর এই বাচ্চা ছেলেরা ভেতরে ইট ফিট ফেলে, ফাঁকা ফাঁকা থাকে, সেই জন্য বন্ধ করে দেয়। বাচ্চাদের তো অত জ্ঞান নেই, তারা খেলা করছে, ইট ফিট ফেললো, হয়তো ঠাকুরের মাথায় গিয়ে ইটটা পড়লো।
তো মানে ভাবা যায় না এত অবহেলায় পড়ে আছে, মানে এইটা কিন্তু
কিছু কি করা যাবে, আর সেই রামরাজত্বও নেই, আর সেই জমিদারিও নেই।
সব জায়গায় এক অবস্থা।
ঠিক কথা। আমাদের আমলে, আমাদের দাদুর দাদু তার আমলে বাঘে বলো যে এক ঘাটে জল খেতে বলে না, সেই রকম ছিল।
হুম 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 হুম
এই যে বিল্ডিংগুলো পুরোটা দেখছেন, এই যার পালা, যারা বাইরে থাকে, আমার কথাটাকে শুনুন, যারা বাইরে থাকে এসে দুর্গাপুজো করে, কারণ এখানে থাকে না, অথচ তাদের কলকাতায় বিজনেস আছে কি, দিল্লিতে আছে কি, ম্যাড্রাসে আছে কি, ব্যাঙ্গালোরে আছে, যার যেখানে হোক আছে, সব ফ্যামিলি নেই এখানে।
হুম হুম। এই তো এগুলো সব পুরনো, এগুলো সব। হ্যাঁ হ্যাঁ। হুম।
তারা এসে থাকার জন্য এই উপকার ঘরগুলো সব এসে পুজোর পালা করে দেয়।
আচ্ছা, আমি একটু,
উপরে সব ঘর আছে, উপরে সব বিল্ডিং আছে।
আচ্ছা, চাবি আপনার কাছেই থাকে না তাদের কাছে?
না, চাবি আমার কাছে নেই,
আচ্ছা, মানে তারাই নিয়ে আসেন, তারাই থাকেন, তারাই চলে যায়।
বলি আমি না, এটা চাবি এখানেই থাকে, ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তো, চাবি এখানেই থাকে, কিন্তু আপাতত এখন আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা।
আর ওগুলো এমনি ঘর, অন্য কিছু না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কড়িবাঁধার ঘর যেটা আপনি দেখছেন, আমি যেখানটা বসে আছি তার ইয়েটা,
হুম হুম। আচ্ছা, আমাকে আরেকটা কথা একটু যদি বলেন, সেটা হচ্ছে ইয়ে, এইখানে কি বলি হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ বলি হয় না, শাক্ত ধর্ম বলি হয়, আকার চাল কুমড়ো।
পশু বলি না? আচ্ছা, আখ আর চাল কুমড়োর বলি হয়।
আমি কোনো জিনিসের বলি দেখতে পারি না। আমি যদি কারোর কোথাও পুজোয় যাই, তা সেখানে যে সেই পাঁঠা কোপ খাসি কোপ হচ্ছে, আমি কিন্তু মুখ ঘুরিয়ে থাকি। সেই রকম আমার এক পূর্বপুরুষ কর্তা ছিলেন, তিনি ওই রক্ত দেখতে পারতেন, তিনিই তুলে দিয়েছিলেন।
ভালো করেছেন। গেল অনেক কিছু।
একটা পদ্য আপনাকে বলি, আপনি শুনেছেন কিনা জানি না, পদ্যটা শুনুন তাহলে কিছুটা বুঝতে পারবেন।
হুম হুম।
অনেক কালের কথা, রাজার হইল নিদারুণ ব্যাধি, বুকে দুঃসহ ব্যথা। রাজবৈদ্যেরা বলিলেন, প্রভু অসাধ্য এই রোগ, ঔষধে আর কিছু হইবে না, করুণ দৈবযোগ। রাজপুরোহিত বলিলেন, প্রভু একটি উপায় আছে, একটি বালকে বলিদান দিন মহাশক্তির কাছে।
শাস্ত্রে যেসব লক্ষণ আছে অন্যথা নাই হয়, মিলাইয়া দেখি পিতার নিকটে করুণ তাহারে ক্রয়। বহু সন্ধানে মিলিল বালক, রাশি রাশি ধনধানে, কিনিল নৃপতি কাঙাল জনক জননীর সন্তানে। পুর বিচারক দিলেন বিধান বালকের বলিদান, ধর্ম বিরোধী নয় কোনোদিন রাখিতে রাজার প্রাণ। অমাবস্যার রাতে পূজা শেষ হলো, বহু শত ছাগ মেষের শোণিত পাতে। অবশেষে হবে বালকের বলি, আসিল তাহার পালা। জুপে হাত রাখি দাঁড়ালো বালক, কণ্ঠে জবার মালা। খড়গ হস্তে দাঁড়ালো ঘাতক, বিলম্ব নাহি আর। বালক সহসা হাসিয়া উঠিল একে একে চারিবার। বিস্তৃত হয়ে নৃপতি শুধালো, কখনো দেখিনি হেন, খড়গের তরে দাঁড়ায় বালক কি সুখে হাসিছে কেন? বালক বলিল, শুনো মহারাজ, মৃত্যুরে নাই ডরি, হাসিলাম আমি চারিবার তাই চারিটি বিস্ময় সরি। বিশ্বে কেহ তো আপনার নেই, জনক জননী সম, অর্থের লোভে বেচিল তারা, এমনই ভাগ্য মম। রাজা বলিলেন, ঘাতক, বালকে মুক্ত করিয়া দাও, বালক এখনই তব জননীর নিকটে ফিরিয়া যাক। এই বালকে বধিয়া জীবন যদি বা পাই, অমর তো নয়, কদিন বাঁচিব সে জীবনে কাজ নাই। তাই এই বলির কথাটা বললেন বলে আমি এইটা বললাম আর কি।
অসাধারণ, অসাধারণ।
তাই সেই পুরুষ, সেই মহাপুরুষ বলি তুলে দিলেন। বললেন, একটা নিরপরাধ ছাগলকে বলিদান দিয়ে আমি আমার জীবন বেশি দিন বেঁচে থাকি, যেন আমার জীবন যেন নীরব হয়ে ওঠে, দরকার নেই, প্রয়োজন নেই।
প্রয়োজন নেই। সেই
তাই এটা বললাম ওই কারণেই আর কি।
খুব সুন্দর, খুব সুন্দর। আর আপনি মানে কি বলবো, মানে এদেরকে পড়াচ্ছেন, খুব ভালো লাগছে। মানে আপনার এত জ্ঞান, এ তো বহুকাল আগে হয়তো আর প্র্যাকটিসও নেই, তাও এত মনে রেখেছেন তাও।
না না, প্র্যাকটিস নেই, ওসব বহুকাল আগে পড়েছি, 74-এ হায়ার সেকেন্ডারি
বাবা, মানে 77 এর মধ্যে সায়েন্স, আর 77 এর মধ্যে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট।
science science complete.
Satyajit Ray আমাদের, মানে উনি একটা কথা বলেছিলেন একটা জায়গায়, একটা ওনার গল্পে, যে পৃথিবীর সব থেকে হিংস্র প্রাণীটা সব থেকে নিরীহ মানুষের থেকেও নিরীহ। মানে সব থেকে যে নিরীহ মানুষ তার থেকেও প্রকৃতির মধ্যে সব থেকে যে হিংস্র প্রাণী আছে সে কিন্তু সব থেকে নিরীহ মানুষটার থেকে নিরীহ।
হ্যাঁ, নিরীহ।
মানে এই কথাটা থেকে আপনি বুঝতে পারবেন মানুষ কত হিংস্র হয়।
হ্যাঁ, এটা থেকে বোঝাই যাচ্ছে যে
হ্যাঁ, আর এইভাবেই চলছে, এইভাবেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলছে,
আপনি আপনার জায়গায় ভালো থাকবেন, তারা তাদের জায়গায় ভালো থাকবে, সবাই সবার জায়গায় ভালো থাকবে।
এইভাবেই চলছে।
ঠিক আছে, আমি আসি। তো চন্দ্ররা এখানে এসেছিল লবণের ব্যবসা করতে। তো সেই লবণের ব্যবসা করতে এসে তারা এই শ্রীবাটিতে জমিদারি কিনেছিল। কাটোয়ার ভাগীরথী নদীর তীরে লবণগোলাই ছিল এদের মূল ব্যবসায়িক কেন্দ্র। আমি বিভিন্ন জায়গায় ঘুরে এই ভিডিওগুলো করে ইউটিউবে দিচ্ছি, তো আপনাদের জন্য। আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো এই ভিডিও আমার বানানো সার্থক হয়েছে। তো অনুরোধ রইল একটা কমেন্টের জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। টাটা।